বসন্তেই তীব্র দহন জ্বালা, কাল থেকেই ঊর্ধ্বমুখী হবে পারদ। কত পৌঁছতে পারে এই তাপমাত্রা আমরা জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে আমরা দেখেছি গত কয়েকদিন ধরেই আহ, যে শীতের শেষে বসন্ত আসলেও তাপমাত্রা বেশির দিকেই থাকছে। আজকে তাপমাত্রা সামান্য কমলেও আগামী কাল থেকে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করবে এবং রাতেও গরম অনুভূত হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং দশই মার্চ থেকে তাপমাত্রা আরো অনেকটাই বাড়বে এমনটাই আ- আলিপুর আবহাওয়া দপ্তরের মত। আহ, যেটা মনে করা হচ্ছে আগামী সপ্তাহের শুরুতেই কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলতে পারে এবং জেলায় জেলায় সেই তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যেতে পারে। উত্তরবঙ্গে কিছুটা আহ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আহ, কিন্তু দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ থাকবে এবং তার সঙ্গে ধাপে ধাপে বাড়বে তাপমাত্রা। আজকের তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকলেও ক্রম সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় আহ, সেটা ক্রমশ বাড়তে থাকবে এবং দশই মার্চ থেকে অনেকটা বাড়বে তাপমাত্রা এবং মঙ্গলবারের মধ্যেই আহ, সেটা কিন্তু প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে এমনটাই অনুমান আবহাওয়া দপ্তরের। এবং আপাতত কোনো রকম বৃষ্টি বা অন্য কোনো আহ, পরিস্থিতি তৈরি না হয় এই যে আহ, তাপমাত্রার কথা বলা হচ্ছে তাতে খুব একটা হেরফের হওয়ার কথা নয়। অর্থাৎ বলাই চলে যে শীত অনেকদিন আগেই চলে গিয়েছিল, শীতের আমেজ কিছুটা জেলার দিকে অনুভূত হচ্ছিল বটে অনেকটা সকালের দিকে, সেটাও কিন্তু এবার বন্ধ হওয়ার মুখে। আগামী কয়েকদিনের মধ্যে থেকেই তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে যাবে এবং আহ, আমাদের আহ, আহ, এই অ- অ- অংশে দক্ষিণবঙ্গে যেরকম সারা বছর আহ, তাপমাত্রা থাকে তার কাছাকাছি ধাপে ধাপে পৌঁছবে আহ, এখানকার আবহাওয়া।
হ্যাঁ অরিত্রিক, ধন্যবাদ অরিত্রিক। হাসপাতালে ভর্তি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য ভাস্কর গুপ্তের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে, এমনটাই খবর হাসপাতাল সূত্রে। গতকাল উচ্চ রক্তচাপজনিত সমস্যা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তার এমআরআই করা হয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের সঙ্গে। সুকান্ত, হাসপাতাল সূত্রে কি জানতে পারছো?
দেখো, আমরা জানি গতকালকে অন্তর্বর্তীকালীন উপাচার্য ভাস্কর গুপ্ত আর এন টেগর হাসপাতালে ভর্তি ছিলেন এবং উচ্চ রক্তচাপজনিত সমস্যার জন্য তিনি ভর্তি ছিলেন। গতকাল রাত্রি পর্যন্ত তার এই যে শারীরিক বিভিন্ন রকম যে প্যারামিটার থাকে বা এই যে হাই ব্লাড প্রেশার যেটা নিয়ে তিনি ভর্তি ছিলেন সেগুলো কিন্তু একেবারে স্থিতিশীল ছিল না। তবে হাসপাতাল সূত্রে শেষ যে আপডেট আমরা পাচ্ছি যে এই মুহূর্তে তিনি কিন্তু অনেকটা স্থিতিশীল রয়েছে তার কন্ডিশন এবং তিনি রাত্রে ভালো ঘুমিয়েছেন এবং ইতিমধ্যে দুজন ডাক্তারের অবজারভেশনে তিনি রয়েছেন। একজন হচ্ছেন ডক্টর অরিন্দম বিশ্বাস এবং দ্বিতীয়জন হচ্ছেন নিউরোলজিস্ট অনিমেষ কর। এবং হাসপাতাল সূত্রে আমরা যেটা জানতে পারছি যে আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও তাকে আরো বেশ কিছুদিন কিন্তু পর্যবেক্ষণে রাখতে হবে। গতকালকে তার একটা এমআরআই হয়েছিল যখন তিনি ভর্তি হন, যদিও সেই রিপোর্টে কিন্তু রিপোর্ট কিন্তু সেই স্বাভাবিকই এসছে। তবে আজকে আরো বেশ কিছু তার শারীরিক পরীক্ষা হবে, বেশ কিছু আরো মেডিকেল টেস্ট হবে। তবে আরো কয়েকদিন তাকে ভর্তি থাকতে হবে, কিছুদিন তাকে কিন্তু আরো অবজারভেশন রাখতে হবে। তবে গতকালকে তিনি যে শারীরিক কন্ডিশন নিয়ে ভর্তি ছিলেন তার থেকে আজকে কিন্তু অনেকটাই স্থিতিশীল রয়েছেন, এমনটাই হাসপাতাল সূত্রে কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ সুকান্ত।